ভালো তুমি বেসেছিলে এই শ্যামধরা, তোমার হাসিটি ছিল বড় সুখে ভরা। মিলে নিখিলের স্রোতে জেনেছিলে খুশি হতে, হৃদয়টি ছিল তাই হৃদি প্রাণ হরা। তোমার আপন ছিল এই শ্যামধরা। আজ এ উদাস মাঠে আকাশ বাহিয়া, তোমার নয়ন যেন ফিরেছে চাহিয়া। তোমার সে হাসিটুকু সে চেয়ে দেখার সুখ, সবারে পরশি চলে বিদায় গাহিয়া। এই তালবন গ্রাম প্রান্তর বাহিয়া। তোমার সে ভালো লাগা মোর চোখে আঁখি, আমার নয়নে তব দৃষ্টি গেছে রাখি। আছি আমি একা একা দেখি দুজনের দেখা, তুমি করিতেছ ভোগ মোর মনে থাকি, আমার তারায় তব মুগ্ধ দৃষ্টি আঁকি। এই যে শীতের আলো শিহরিছে বনে, শিরীষের পাতাগুলো ঝরিছে পবনে, তোমার আমার মন খেলিতেছে সারাক্ষণ এই ছায়া আলোকের আকুল কম্পনে, এই শীত মধ্যাহ্নের মর্মরিত বনে। আমার জীবনে তুমি বাঁচো, ওগো বাঁচো, তোমার কামনা মোর চিত্ত দিয়ে যাচো, যেন আমি বুঝি মনে অতিশয় সঙ্গোপনে, তুমি আজি মোর মাঝে আমি হয়ে আজ। আমার জীবনে তুমি বাঁচো, ওগো বাঁচো। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা পুশ করে দেবেন, কারণ পরবর্তী সুন্দর সুন্দর গল্প বা কবিতা আপনাদের কাছে নিয়মিত পৌঁছে যাবে। আবার দেখা হবে, ভালো থাকবেন।